ওষুধের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস সাধারণ একাধিক জীবনদায়ী ওষুধের দাম মহার্ঘ নিত্য প্রয়োজনীয় ওষুধের দামও বাড়িয়েছে কেন্দ্র মোদী সরকারকে কর আক্রমণ মমতার বর্ধিত দাম প্রত্যাহারের আবেদন জানিয়েছেন তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলাবাজি বন্ধ করবে

টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সোমরাজ সোমরাজ শুধু মোদি সরকারকে করা আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নয় কেন্দ্রের সিদ্ধান্তের প্রতিবাদ এবার পথে নামছে তৃণমূল কংগ্রেস কি প্রতিবাদ কর্মসূচি রয়েছে তৃণমূলে দেখো আগামী শুক্রবার শনিবার ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ মিছিল করবে মিটিং করবে এবং সেই মিটিং মিছিল থেকে একটাই দাবি উঠবে ওষুধের দাম প্রত্যাহারের তার কারণ সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়ানো হয়েছে আর তা নিয়েই প্রতিবাদে সরব হয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্পষ্ট করে দিয়েছেন যে এই ওষুধের দাম প্রত্যাহার না হলে আগামী দিনে দিল্লির পথে আন্দোলন হবে এবং পার্লামেন্টে সাংসদরা তারাও সরল হবেন এই বিষয় নিয়ে সেই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তবে আজকে এই বিষয়ে দিয়েছেন যে এই আন্দোলন এখানেই থেমে থাকবে না অর্থাৎ আন্দোলন সূর্যে আরো চড়া হবে এবং তৃণমূল কংগ্রেস এই ইস্যু নিয়ে আগামী দিনে আন্দোলন আরো তীব্রতর করবে তাই মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গিয়েছে একেবারেই বেশ কেন্দ্রীয় সিদ্ধান্তের প্রতিবাদে পথে নামছে তৃণমূল কংগ্রেস শুক্র এবং শনিবার রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি এটা কি ঠিক যে ইজিট ফর ওয়ান সেকশন অব পিপল যারা কর্তৃত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে চড়া দামে ওষুধে করা রাজ্য নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি ক্যান্সার হাপানির ওষুধ বেশি দামে বিক্রি মার্চ জুড়েই চিহ্নিত কলকাতার আটষট্টি দোকান কলকাতার আটষট্টি দোকানকে সতর্ক করল রাজ্য বেশি দামে ওষুধ বিক্রি করলে লাইসেন্স বাতিল শহরের আটষট্টি দোকানকে কড়া হুশিয়ারি রাজ্যের ওষুধের দাম নিয়ন্ত্রণে জেলাতে অভিযানে নির্দেশ স্বাস্থ্য নিউজ নিউ নবমীতে সতর্ক কলকাতা পুলিশও আজকে সরে জমিনে বিভিন্ন জায়গা ঘুরে দেখেন কলকাতার পুলিশ কমিশনার নিরাপত্তা সতর্কতা সব বিষয় কলকাতা পুলিশ রামনবমীতে অবলম্বন করছে আর বিভিন্ন জায়গায় প্রস্তুতি সরজমিনে পুলিশ কমিশনার নিজে গত চার পাঁচ বছরে কোথায় কি হয়েছে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা কীরকম আছে কোথায় কীরকম স্টেটমেন্ট দেওয়া হয়েছে যা যা ইনপুট আছে আমরা সব কিছু দেখে আমাদের ডিটেল অ্যারেঞ্জমেন্ট করছি পুলিশের তরফ থেকে ওদের যা হেল্প লাগবে সব কিছু এক্সটেন্ড করা হবে সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ আমাদের ডিটেল অ্যারেঞ্জমেন্ট আছে আমরা আশা করছি ভালো করে সেলিব্রেশন হবে কোনো অসুবিধা হওয়ার কথা এইগুলো সব আমাদের ডিটেল অ্যারেঞ্জমেন্টে আছে নতুন করে কোনো পারমিশন নেই যা আছে পুরানো যারা ট্রেডিশনালি হয়ে এসেছে ওদেরকে পারমিশন নিশ্চয়ই দেওয়া হবে এই মুহূর্তে সংসদে আলোচনা সব চলছে ওয়াক অফ বিল নিয়ে ওয়াক অফ বিল পেশ হয়েছে আর তা নিয়ে আট ঘন্টা আলোচনা সে আট ঘন্টা আলোচনার শেষে ভোটাভুটি তবে লোকসভায় যা সংখ্যা রয়েছে বিজেপির তাতে খুব একটা সমস্যা হবে না বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা এই ওয়াক অফ বিল পাশে আপারা এই বিল জয়েন্ট পার্লামেন্টারি কমিটি কো দিয়া জি কাজ বিপক্ষ আগ্রহ कमिटी ने इस पर सुविचारित रूप से अपना मत प्रकट किया कमिटी के जो सुझाव थे ये भारत सरकार की कैबिनेट ने स्वीकार किए। है मान्यवर मैं नहीं मानता इसमें कोई लोकतांत्रिक कमिटी है मान्यवर जो दिमाग चलाती है कांग्रेस के जमाने में कमेटियां होती थी जो थप्पा लगाती थी हमारी कमिटी चर्चा करती है चर्चा के आधार पर विचार करती है और परिवर्तन करती है अगर परिवर्तन को स्वीकार ही नहीं करना है तो कमेटी को लिए है भाई ऑन बिहाफ ऑफ ऑल इंडिया तृणमूल कांग्रेस अंडर द लीडरशिप ऑफ द ममता Banerjee, आई स्ट्रांगली अपोज द बिल इन एंटायरिटी द स्पिरिट ऑफ my speeches to हिंदू बनेगा मुसलमान बनेगा इंसान की औलाद है इंसान बनेगा द मुस्लिम है मैटर ऑफ रिलीजियन बिकॉज वक अ प्रॉपर्टी बिलोंग्स टू अल्लाह दर्पस और द बिल इज अ क्लियर बीच ऑफ द राइट ऑफ द मुस्लिम टू परफॉर्म द रिलीजियन ड्यूटी द बिल हिट्स बेसिक स्ट्रक्चर ऑफ द कॉन्स्टिट्यूशन पार्लियामेंट इज नाउ एनक्रोचिंग अपॉन दी पावर ऑफ द स्टेट लेजिस्लेशन ডিসাইডিং দ কোশ্চনল এন্ড ডিহোর্স দি আর্টিক ব্যাকবো মুসলিম কমিটিবল একস ইস নোট ডিয়ার ইন কেস দি মুসলিম দ রিজন ওই This attempt is basically taking away the rights of the Muslim. Practicing Islam for at least five years is a precondition for making walk-up is thoroughly unreasonable. Under the scheme of the Constitution of India, no person can be compelled to practice his own religion. You are trying to take away the basic reason of all the judgments of the Supreme Court. This is not correct, and this is bad.

এবার অবশ্যই আমার বাংলায় যেতে হবে ঢোলাহাটে গতকাল যেভাবে আট জনের মৃত্যু হয়েছে তারপর তদন্তে উঠে আসছে দু সালে গ্রেফতার হয়েছিল এই চন্দ্রকান্ত তারপরে লাইসেন্স চেয়েছিল আবার দু হাজার তেইশে লাইসেন্স পায়নি তারপরেও কিভাবে এই রকম রমরমিয়ে ব্যবসা করছিল চন্দ্রকান্ত বণিক কারো চোখে পড়লো না দেখুন গ্রেপ্তার বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিক দক্ষিণ ২৪ পরগনার পাথর প্রতিমার ধোলাহাট এখানকার দক্ষিণ রায়পুর চন্দ্রকান্ত দুটি বাজি কারখানা দুটোই বেআইনি তার বাজি কারবারও বেআইনি পুলিশের দাবি দশ বছর ধরে বাজির কারবার করছে চন্দ্রকান্ত বণিক নিয়ম না মেনে বাজির ব্যবসা করার অভিযোগে দু হাজার তাকে গ্রেফতার করা হয় সালে এই চন্দ্রনাথ বলে তাকে গ্রেফতার করা হয়েছিল আটষট্টি পয়েন্ট পাঁচ সিক্সটি এইট পয়েন্ট ফাইভ কেজি ফায়ার থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল এর আগে তার নিয়ে একটা কেস একটা রেকর্ড আমরা পেয়েছি তিন মাস পর জেল থেকে ছাড়া পেয়ে ফের বাজিকারবার শুরু চন্দ্রকান্তর এই বেআইনি কারবার এবার যোগ দেয় তার ভাই তুষারকান্ত বণিক সোমবার রাতেই বণিক ব্রাদার্সের বাড়িতেই বিস্ফোরণ ঘটে আগুন লাগে বনিক পরিবারের আট জনের প্রাণ যায় নবান্নকে নিয়ে রিপোর্ট দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সেই রিপোর্টে বলা হয়েছে দু তেইশে বাজির ব্যবসার জন্য লাইসেন্সের আবেদন করে চন্দ্রকান্ত বণিক তার বিরুদ্ধে মামলা থাকায় সেই আবেদন বাতিল করে জেলা প্রশাসন লাইসেন্স ছাড়াই বছরের পর বছর চন্দ্রকান্ত বাজির কারবার করেছে বলে অভিযোগ তেল লাইসেন্স বোমা মাদার জন্য তো তেল লাইসেন্স সাধারণত দেওয়া হয় না এটা তো পঞ্চায়েত এই ধরনের কোন লাইসেন্স দিতে পারে তার আগে ফায়ার ব্রিগেড বা অন্যান্য কিছু থাকবে তবে তো তেল লাইসেন্স তো পঞ্চায়েত দেবে জানবেন না সব কথা এখানে আমাদের আর কি জানা সম্ভব পর আমি কিন্তু এর নামে দুবার থানাতে কমপ্লেন করেছিলাম এবং দুবারই অ্যারেস্ট হয়েছিল কি করে বলবো বলুন ট্রেড লাইসেন্স কিভাবে করেছে ট্রেড লাইসেন্স আমরা দিইনি এবার অনলাইন ট্রেড লাইসেন্স করতে পারে সেটা আমরা তো বলতে পারবো না কারণ অনলাইন ট্রেড লাইসেন্স আমাদের কোনো নথি থাকে না গত অনলাইনেই করে থাকে সব ট্রেড লাইসেন্স নিয়ে তো বাজির কারখানা করা যায় না আর বাজির কারখানায় শুধুই গ্রিন ক্র্যাকার তৈরি করা যায় অর্থাৎ পরিবেশ বান্ধব বাজি কিন্তু ঢোলা হাটে তা হতো না ফরেনসিকের রিপোর্টে বলা হয়েছে ঢোলা হাটের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ বাজি ও বারুদ মজুদ ছিল উদ্ধার হওয়া কোনো বাজি পরিবেশ বান্ধব নয় অর্থাৎ সম্পূর্ণ বেআইনি বাজির কারবার বছরের পর বছর ধরে এই বেআইনি বাজির কারবার চলল কিভাবে পুলিশ এখান থেকে টাকা নিয়ে যেত ওর কাছে টাকটা ভালো পরিমাণ শেয়ারিং নিত সেই কারণের জন্য তো পারমিশনটা দিয়ে আপনাদের কি মনে হয় একটা মানুষ সাত থেকে আটটা বছর ব্যবসা করছে তার জীবনে তার কোনো পরোয়া নেই তবে আমি নিজের চোখে দেখেছি একটা সময় পুলিশ আসে একটা টাকা নিয়ে যায় প্রশ্ন দু দুটি বাজির কারখানা এত বছর ধরে চলছিল পুলিশ কি কিছুই জানত না বিস্ফোরণের ঘটনায় পুলিশের থেকে রিপোর্ট তলব করেছে নবান্ন বুধবার ঢোলাহাটে যায় লেবার কমিশনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল নিউজ এইটিন বাংলা